কর্মী হিসাবে ভূমিকা পালন করতেন, আজকে অনেকজন ভোটার হিসাবে এসেছেন, আইএসএফ এর সমর্থক হিসাবে এসেছেন, ভাইজানের ভালোবাসা হিসাবে ভালোবাসার জন্য এসেছেন। কিন্তু আজকের পর থেকে আপনি দায়িত্ব নিয়ে পার্টির কাজটা এগিয়ে নিয়ে যাবেন, এই ধরনের কারা আছেন একটু হাত তুলুন তো। বা সবাই তাহলে পার্টির দায়িত্ব নিয়ে এগিয়ে যাবেন তো? মায়েরা যারা আছেন ওইদিকে, মায়েরাও রেডি আছে একদম, এদিকে মায়েরা।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখলেন আইএসএফ এর সমাবেশ দেখলেন, আপনারা দেখলেন জয়নগরে আইএসএফ এর শক্তি দেখলেন, যে আইএসএফ ভোট কাটবে এটুকু তো টের পেয়ে গেছেন আপনারাও। অনুমান করা হচ্ছিল বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়লে তাহলে প্রতিমা মণ্ডলকে একবার ঘোল খাওয়ানো যেতে পারত, কিন্তু যখন আলাদা আলাদা লড়ছে, আইএসএফ আলাদা, বাম কংগ্রেস একসঙ্গে, বিজেপি প্রার্থী দিয়েছে, সেখানে কি সত্যিই প্রতিমা মণ্ডলকে হারানো সম্ভব এই জয়নগর লোকসভা কেন্দ্র থেকে? আপনারা দেখলেন আইএসএফ কিভাবে শক্তি বৃদ্ধি করছে ধীরে ধীরে। অবশ্য হ্যাঁ, যা ভোট ব্যাংক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংকের পরিমাণই বেশি। আইএসএফ জিততে পারবে কিনা জানি না, তবে ভোট কাটতে পারবে নো ডাউট। তবে দেখার বিষয় জামানত বাজেয়াপ্ত আটকাতে পারে কিনা, বামেরা জামানত বাজেয়াপ্ত আটকাতে পারে কিনা, কংগ্রেস জামানত বাজেয়াপ্ত আটকাতে পারে কিনা। অবশ্য বাম কংগ্রেস একসঙ্গে লড়ছে। তৃণমূলের তরফ থেকে প্রতিমা মণ্ডল দাঁড়িয়েছেন, বিজেপির তরফ থেকে অশোক কান্ডারি দাঁড়িয়েছেন, আরএসপির তরফ থেকে দাঁড়িয়েছেন সমরেন্দ্রনাথ মণ্ডল এবং আইএসএফ এর তরফ থেকে দাঁড়িয়েছেন মেঘনাথ হালদার। দেখুন, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, দু হাজার উনিশে কিন্তু যা পরিসংখ্যান বলছে, প্রতিমা মণ্ডল সাত লক্ষ একষট্টি হাজার ভোট পেয়েছিল, মানে ছাপ্পান্ন পার্সেন্টের আশেপাশে ভোট পেয়েছিল। বিজেপি পেয়েছিল চার লক্ষ চুয়াল্লিশ হাজার ভোট, মানে বত্রিশ তেত্রিশ পার্সেন্টের কাছাকাছি। আরএসপি পেয়েছিল মাত্র সাতষট্টি হাজার আটষট্টি হাজার ভোট, মানে পাঁচ পার্সেন্ট সামথিং। কংগ্রেস পেয়েছিল আঠেরো উনিশ হাজার ভোট, মানে এক পার্সেন্ট দেড় পার্সেন্টের কাছাকাছি। এবারে বলুন, এই পরিসংখ্যান দেখে পাঁচ বছরের মধ্যে ছাপ্পান্ন হাজার ভোট বিজেপির, বত্রিশ তেত্রিশ পার্সেন্টেজ ভোট সিপিআইএম এর পাঁচ পার্সেন্টেজ, কংগ্রেসের দেড় পার্সেন্টের কাছাকাছি।
পরিসংখ্যান দেখে কি মনে হচ্ছে? এবারে আবার আইএসএফ নামক একটা দল চলে এসেছে। দেখুন, আগেও বলেছি, সময় যত এগোবে তত ক্লিয়ার হবে আগামী দিনে লোকসভা নির্বাচনে কোন দল কটা আসন পেতে পারে, তত ক্লিয়ার হবে। আর এই যে পরিসংখ্যান দেখালাম, এই পরিসংখ্যান দেখলে আপনার আপাত দৃষ্টিতে মনে হবে টিএমসিকে হারানো সম্ভব নয়। আর আপনার যেটা মনে হচ্ছে টিএমসিকে হারানো সম্ভব নয়, এটা কিন্তু মানুষ ডিসাইড করে, মানুষই শেষ কথা বলে। আপনারা যদি দু হাজার চোদ্দোতে দেখেন, আরএসপি পেয়েছিল তিন লক্ষ নব্বই হাজার মতো ভোট পেয়েছিল, প্রায় সাতাশ পার্সেন্টেজ ভোট কাট আপ হয়ে বিজেপির দখলে চলে গিয়েছিল। আর বিজেপি দু হাজার চোদ্দোতে ওই এক লক্ষ চোদ্দো হাজার পনেরো হাজার সামথিং ভোট পেয়েছিল। যখন শিফট করে বিজেপি চার লক্ষ চুয়াল্লিশ হাজার ভোট পেতে পারে, তাহলে যেটা বললাম মানুষ ডিসাইড করে। তবে এখানে একটা ফ্যাক্টর হয়ে যেতে পারে আইএসএফ। আইএসএফ যদি বাম কংগ্রেসের সঙ্গে একসঙ্গে থাকতো তাহলে মানুষের মনোবল ফিরতে পারতো, আমার ব্যক্তিগত অ্যানালিস। তবে যাই হোক, দেখার বিষয় এই লোকসভা কেন্দ্রে কোন দলকে মানুষ জেতায়। তবে পরিসংখ্যানের দিক থেকে কোন দল এগিয়ে রয়েছে আমার মনে হয় আপনাদেরকে আর খুলে বলতে হবে না, আপনারা বুঝে যাচ্ছেন। ভালো থাকবেন।